আপনাদের দর্শক দেখাই কতটা প্রচুর দর্শক এখানে শুধু মাছ দেখার অপেক্ষায়। প্রচুর বিশাল সাইজের কাতল মাছ।
এই মাছটার জন্য পানিতে লাভিয়েছি, জীবন আমি পানিতে লাভিয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি দৃষ্টিনন্দন মৎস্য খামারে। আর দৃষ্টিনন্দন মৎস্য খামার থেকে আমাদের এক শিকারী ভাই কিন্তু তার বড়শিতে বোঝা যাচ্ছে অনেক বড় সাইজের মাছ সে শিকার করছেন। আর এই মাছ দেখার জন্য কিন্তু প্রচুর মানুষের দর্শকের ভিড় কিন্তু এখানে জমে গেছে, সেটাও আমরা আপনাদের দেখাবো। আর দুই পার থেকে দুইটা কিন্তু মানুষ দাঁড়িয়ে আছে তারা ছাকনা করার জন্য। দেখতে পারছেন আমার সামনে একজন, আর ওই পারে একজন, ওই প্রান্তে একজন, তারা ছাকনা করার জন্য দাঁড়িয়ে আছে যাতে কোনো রকমই দুর্ঘটনা না ঘটে, মাছটা যাতে ভাসলেই তারা ছাকনা করে নিতে পারে, এই জন্যই। আর আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
বিশাল সাইজের একটি মাছ হিট করছেন, দুইজন সনিম্যান আছে, দেখা যাক কি মাছ।
আজকে দৃষ্টিনন্দন মৎস্য খামারে কিন্তু ৫০,০০০ টাকার টিকিট এখানে মাছ ধরা চলছে। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, দেখতে থাকুন।
আমারও তো কইটি কি আছে? ওদিকে আছে, দেখো দাও। আপনারা তো আবার ইনকাম করে চলে যাবেন নি। হ্যাঁ, তাই তো দেখছি ভাই।
প্রচুর দর্শকের ভিড়।
আরে না,
ওরে বাবা, আমি একটু বসি এখানে, আমার আস্তে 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 আস্তেই আমার অবস্থা খারাপ। প্রচুর বড় মাছ, বিশাল সাইজের কাতল মাছ বোঝা যাচ্ছে। মাছটি খেলাচ্ছেন এবং দুই ধারে দুইজন সনিম্যান দাঁড়ায় আছে, আপনারা হয়তো দেখতে পারছেন। শিকারী খুবই ধৈর্য সহকারে খেলাচ্ছেন, আশা করা যাচ্ছে অনেক বড় মাছ হবে। দেখা যাক, আপনারা আমাদের সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো বসছে না ভাই, এজন্য তো চালাচ্ছে। ছোট বসছে তখন চালাচ্ছে।
মাছ তো কিনারে ছেড়ে আছে।
পারলে
মারলে অসুবিধা।
মাছটা পানির সাথে ভাসলে কারণ
বিশাল বড় মাছ।
আর মকে ধরে রাখো আনতে দাও।
আমরা আপনাদের সম্পূর্ণ দেখানোর জন্য চেষ্টা করতেছি।
মাছটা বহু অন্তরে এই তুলে
ভাই কিছু বলছেন না? না খালি এমনি ভিডিও করছেন?
বলছি
ভিডিও হচ্ছে।
প্রচুর দর্শনার্থীর ভিড় এখানে, শুধু মাছ দেখার জন্য তারা অপেক্ষায় আছে। বিশাল সাইজের মাছ, বোঝা যাচ্ছে যত সম্ভব এটা বড় কাতল মাছ হতে পারে। তারপরও আমরা আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়েন। কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
কত বড় মাছ হতে পারে?
10-15 কেজি হতে পারে মনে হয়, আমরা
10-15 কেজি এখনো বোঝা যাচ্ছে না, ধারণা করা যাচ্ছে না। না, প্রচুর মানুষ এখানে জড়ো হয়েছে শুধু মাছটা দেখার অপেক্ষায়। এখন শিকারী খুবই ধৈর্য সহকারে এবং দক্ষতার সঙ্গে সেই মাছটি কন্ট্রোল করছেন। দেখা যাক কি হয়, কত বড় মাছ হয় মাছটি। আশা করা আপনাদের দর্শক দেখায় কতটা প্রচুর দর্শক এখানে শুধু মাছ দেখার অপেক্ষায়, প্রচুর দর্শক। আমি এদিকে একটু দেখাই আপনাদের, এই যে সবাই প্রচুর দর্শক এখানে ভিড় জমে আছে। আর এখানে খেলা চলছে, এটা 50,000 টাকার টিকিটে। এটা কুষ্টিয়া ভেড়ামারা জোনাদাহ
না না, গোলবাড়ি ইউনিয়নের ভিতরে।
গোলবাড়ি ইউনিয়নের মতো জোনাদাহ। আপনার এটা পুকুরের নাম আমি বলি, যেটা দৃষ্টিনন্দন মৎস্য খামার নামে পরিচিত।
তা কিন্তু বলা মনে হয় না যে
হ্যাঁ, সুন্দর,
7-8 কেজি হতো।
বেশি একটা সাহস করে দিতে হবে, সাহস দেখাতে হবে, সাহস না দেখালে হবে না।
প্রচুর দর্শকের ভিড়, প্রচুর দর্শকের ভিড়।
প্রায় অনেকক্ষণ, প্রায় 1-1.5 ঘন্টা ধরে কিন্তু সে খেলাচ্ছে, মাছটা কিন্তু খুঁজে পাচ্ছে না।
আসলে মাছটিও হইতে পারে বিশাল সাইজের মাছ।
প্রচুর কানায় কানায় দর্শক
মাছটি দেখার অপেক্ষায় দর্শক বসে আছে আর তারা মাছ খেলাচ্ছেন।
কানায় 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 কিন্তু দর্শক দেখতে চাচ্ছে যে প্রায় 1-1.5 ঘন্টা ধরে যে মাছটা খেলা করছে, সে মাছটা আমরা দেখে যাই।
পজিশন করতে করতে মাছটা যদি ছুটে যায় আবার ওইদিকে
দেখা যাক কি অবস্থা হয়। সকলে কিন্তু মানে মনে মনে চাচ্ছে যে।
ছুটে যাবো মাছটা।
মাছটা
কি অবস্থায় মাছটা চলে গেলে তো মানুষ সব স্ট্রোক করে মরে যাবে।
মাছটা বলেন তো? তাই না? দর্শক স্ট্রোক করবে না যে খেলা?
দর্শকও করবে, মাতাল করবে।
না ভাই, শিকারের দিকে দর্শকরাই বেশি কষ্ট পাবে।
আচ্ছা আচ্ছা আপনি বলছিলেন ডাক্তার রেডি আছে, এই বিষয়টা একটু বলেন।
ডাক্তার রেডি থাকলে হবে না, ওষুধে কাজ করা লাগবে। তো আবার এই ডাক্তার কে আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবাই অপেক্ষায় আছে মাছ কখন উঠবে, এবং দুইজন পানির মধ্যে দাঁড়ায় আছে মাছটা কোনো রকম ভাসলেই যাতে মাছটা উঠাইতে পারে এবং নেটের মধ্যে যাতে নিতে পারে।
দর্শক প্রায় এক
মাছটা যখন এখানে আসছিল না তখন ওই লোকজন এইখানে চলে আসতো না।
এখানে প্রচুর আসলে দর্শক এখানে মাছ দেখার অপেক্ষায় আছে।
প্রায় এক দেড় ঘন্টা ধরে কিন্তু মাছটা নিয়ে খেলা করছে।
গাছে না আগে দাঁড়িয়ে দিই।
তো দর্শক আপনারা যারা মানে আপনারাও যারা লাইভে দেখছেন এবং আতঙ্ক অবস্থায় আছেন তাদের জন্য আমি স্ক্রিনে একটা মাছ
হ্যাঁ হ্যাঁ, ওইটি আসে স্যাকনালা, ওইটি যাক সন্ধ্যা পর্যন্ত খেলা নাকি?
দিচ্ছি, এটা দেখে অবশ্য সন্তুষ্ট হন। আর এই মাছটা
এখনো অনেক টাইম লাগতে পারে মাছটা ওঠানোর জন্য। এটা আসলে বলে বোঝাতে পারবো না কতটা দর্শক এখানে, কত দর্শক আছে যারা মাছ দেখার অপেক্ষায় আছেন।
দর্শকের
শুধু
দর্শক ওই কিন্তু মাছটা
দর্শক, প্রচুর দর্শক এখানে মাছ দেখার অপেক্ষায় আছে তারা, যাতে মাছটা সবাই দেখতে পারে, এবং প্রচুর দর্শক।
তাও আশাবাদী, উঠাতেই হবে। দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শক, অনেক দর্শক।
আর
কি এমন মাছ উঠতে পারে যে মাছটা প্রায় এক ঘন্টা ধরে খেলা করছে, দেখতে পাচ্ছেন।
বিশাল সাইজের কাতল মাছ, এটা বিশাল কাতল মাছ।
নাও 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 নাও।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক,
শেষ,
সেই ও সুন্দর বিশাল সাইজের কাতল মাছ দেখতে পাচ্ছেন আপনারা। এটা বিশাল কাতল মাছ। আসলে ওখানে প্রচুর দর্শকের ভিড় ইতিমধ্যেই লেগে গেছে। আর এখানে প্রচুর দর্শক যারা মাছ দেখা। কত কেজি হবে ভাই? হ্যাঁ ভাই, কেমন লাগলো?
ভালো লাগলো ভাই দিকে।
আচ্ছা, কতটুকু হতে পারে?
17 কেজি হতে পারে, 17 কেজি।
হ্যাঁ, 17 কেজি। ইনশাআল্লাহ দেখা যাক, আমরা একটু দেখানোর জন্য চেষ্টা করব মাছটি। আসলে এত পরিমাণ মানুষ সেখানে আছে, সেক্ষেত্রে হলে মাছটি দেখানোর মাছ নিয়ে আসতেছে।
মানুষ খুব ভিড়। সাইডে দাঁড়াতে
একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান,
খোলা যাবে, খোলা যাবে।
একটু দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
মাছটা দেখাই, মাছটা দেখাই।
মাছটা একটু দেখাই দেখাই।
আরে কষ্ট করেন ভাই, আপনি একটু করে নেবেন মাছটা। অনেক দর্শক হয়েছে, কয়েক লক্ষ লোক দেখতেছে, কয়েক লক্ষ লোক দেখতেছে ভাই, একটু দেখান মাছটা কোলে নেন, মাছটা দেখান।
কত কেজি? কত ভাই? এই শিকারি সামনে আসেন, আপনি একটু সামনে আসেন।
হ্যাঁ, কালো বের করে দাদা একটু করলেন।
মাছটা কয় কেজি হবে? কয় কেজি হবে? কয় কেজি?
আনুমানিক কত কেজি হবে দাদা?
10
কেজি তো
12 কেজি প্লাস হবে।
12 কেজি প্লাস হবে, দেখতেই পাচ্ছেন।
বিশাল সাইজের মাছ।
দেখেন না কেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
কেমন লাগছে? কেমন লাগছে ভাই?
ভাই ভাই, এই সাকটা সরান, সাকটা সরান, সামনে থেকে সরান।
এই কেমন? বিশাল সাইজের কাতল মাছ।
দাদা ভাই, মাছ ধরে কেমন লাগছে দাদা ভাই আপনার?
আমার মাশাআল্লাহ, আল্লাহ
দেখে ছাগনাটা একটু সরান।
সাকটা সরান, সাকটা সরান।
আমার খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে না?
আমি মাছটার জন্য পানিতে লাভিছি, জীবন আমি পানিতে লাভি না, আজকে পানিতে লাভিছি, চেষ্টা করেছি।
জীবনে পানিতে নামেন নাই। মাছটা কত কেজি হবে দাদা আনুমানিক একটা বলুন তো দেখি ধারণা।
না 12 আপ,
12 প্লাস হবে। এই শাকটা একটু সরান না, দেখুন এই শাকটা সরান পিছন থেকে।
12 আপ, 12 আপ,
12 প্লাস হবে না?
এই কত টাকা টিকিটে মাছ?
12 কেজি প্লাস হবে। আপনি কুষ্টিয়া কোথায় থেকে আসছেন দাদা?
কুষ্টিয়া ভেড়ামারা থেকে।
ভেড়ামারা থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, মাছ ধরে তো সন্তুষ্ট দাদা।
আলহামদুলিল্লাহ।
ভাইজান, আপনি তো মাছটা শিকার করেছেন, এতক্ষণ তুললেন।
10 KG kilo.